শুভরাত্রি, শুভরাত্রি, হর হর মহাদেব। সবাই কেমন আছো? হর হর মহাদেব, শুভরাত্রি। সবাই কেমন আছো বন্ধুরা? হর হর মহাদেব, শুভরাত্রি। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো? এরপর লাইভে জয়েন হয়ে যাও। আর বহুত চালু চালু করে দেখো, এখন তোমাকে যেটা করে কিছু করবে না। হর হর মহাদেব, শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। বন্ধুরা কই কোথা থেকে এসো, তুমি লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। শুভরাত্রি বন্ধুরা, হর হর মহাদেব। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো? হর হর মহাদেব, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ লাইক ডান করো, পাশে থেকো। হর হর মহাদেব, সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। যারা যারা লাইভে আছো একটা লাইক ডান করো বন্ধুরা। শুভরাত্রি, হর হর মহাদেব, শুভরাত্রি, শুভরাত্রি বন্ধুরা। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো বন্ধুরা? শুভরাত্রি বন্ধুরা। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। প্লিজ যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। তোমার সঙ্গ বইতে পড়ে আছি। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি, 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 হাই, শুভরাত্রি। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। হ্যালো কাকা জি, হ্যালো হ্যালো বলো কাকা, किधर से देख रहा है, किधर से देख रहा है, हाय हेलो, किधर से देख रहे कमेंट करो। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। जो लोग লাইভ দেখ रहे প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো হাই, কেমন আছো? শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। হ্যালো হ্যালো হ্যালো, কাকাবাবু কিধর গিয়া? হ্যালো किधर गया? Hi hi hello, like done করো। যারা যারা নতুন আছে প্লিজ লাইক ডান করে পাশে থেকো। শুভরাত্রি সবাইকে, মিস্টার শুভরাত্রি,
মিস্টার শুভরাত্রি।
হর হর মহাদেব, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। অশোক দাদা ভাই হাই রেখেছে, অশোক দাদা চক্রবর্তী চ্যাটার্জি, অশোক চ্যাটার্জি হাই দাদা ভাই কেমন আছো বলো। অশোক দাদা ভাই কেমন আছো? লাইক ডান করে পাশে দেখো, লাইক ডান করে দিও। আর যারা যারা কমেন্ট করো কেমন কেমন আছো, কোথা থেকে দেখছো বলো। যারা যারা লাইভ দেখছো একটু কমেন্ট করো। অশোক দাদা ভাই কেমন আছো, কোথা থেকে দেখছো একটু বলো দাদা ভাই। হাই কেমন আছো? শুভরাত্রি, হর হর মহাদেব সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো। অশোক চক্রবর্তী হাই দাদা ভাই কেমন আছো, কেমন আছো বলো। किधर से देख रहा है, कहाँ से देख रहा है, एक बार लाइक करो, लाइक डन करो, किधर से देख रहा है कमेंट करो। শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ কমেন্ট করো। হাই শুভরাত্রি অশোক দাদা ভাই কেমন আছো, कैसे है বলো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে কমেন্ট করো। হাই শুভরাত্রি, শুভরাত্রি কেমন আছো? Hi hello friends, hi hello friends, hi শুভরাত্রি, হর হর মহাদেব সবাইকে। মিস্টার Shambhu dance ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। আর যারা যারা হাই শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করো। হাই হাই কেমন আছো বিশ্বাস দা, কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কোথা থেকে দেখছো বিশ্বাস দাদা, কিধর সে দেখ রহে একটু কমেন্ট করো। হাই বিশ্বাস দাদা ভাই কেমন আছো, বিশ্বাস দাদা ভাই কেমন আছো বলো। কোথা থেকে একটু লাইক ডান করে দিও প্লিজ, লাইক ডান করো প্লিজ, একটা লাইক ডান করে দিও। যারা যারা লাইভে আছো প্লিজ। তো বন্ধু করবে।
হ্যাঁ বন্ধু করবো, আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসো, বন্ধু করবো, বন্ধু করবো সবাইকে বন্ধু করবো। আমি তোমার ভিডিও দেখলাম, অনেক অনেক ভালো লাগলো, অনেক অনেক শুভেচ্ছা রইল। পেপে অঙ্কেশ লাইক ডান করো, শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসো, আমি কমেন্ট রেখে এলে আমি পৌঁছে যাব তোমার ভিডিওতে। তোমার ভিডিওতে কমেন্ট একটা লাইক ডান করে দাও দাদা, যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করে দাও। লাইক ডান স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করো। হ্যাঁ, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করো স্ক্রিনের উপর। হাই বন্ধুরা, কেমন আছো? বিশ্বাস দাদা ভাই, তুমি একটা শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসো, তোমাদের বন্ধু করে আমি লাইফের থেকে বেরিয়ে তোমাদেরকে বন্ধু করে নেব। দাদা ভাই তোমাকে বন্ধু করে নেব, তুমি শর্ট ভিডিওতে আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসো, কমেন্ট রেখে এলে আমি কমেন্ট ধরে সবাইকে বন্ধু করে নেব, বন্ধু বানিয়ে নেব। সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ আগে হতে পারবে না। বিশ্বাস দাদা কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, সবাই সবাইকে কমেন্ট করো। হাই সবাইকে, শুভরাত্রি সবাইকে। বন্ধুরা কোথা থেকে দেখো? বিশ্বাস দাদা ভাই কোথা থেকে কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থাকো। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। সে আমাকে বন্ধু করবে, তাকে আমি বন্ধু করব। হ্যাঁ নিশ্চয়ই বন্ধু, বিশ্বাস দাদা ভাই বন্ধু করবো। তুমি শর্ট ভিডিওতে আমার যে কোনো শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসো, কমেন্ট রেখে এলে আমি কমেন্ট ধরে তোমার পরিবারে যে জয়েন্ট হয়ে যাবো। তোমার পরিবারে আমি নদিয়া জেলা বগুলা থেকে বলছি। হ্যাঁ নদিয়া জেলা থেকে, আমার নদিয়া জেলাতেও বন্ধু আছে, রত্না দিদিভাই বলে একজন বন্ধু আছে, ওর লাইফে থেকে আমি প্রচুর ইয়ে করি। তো নদিয়া জেলায় আমার অনেক বন্ধু আছে। হ্যাঁ বিশ্বাস ভাই টিফিন করেছো দাদা ভাই? তুমি একটা শর্ট ভিডিওতে আমার কমেন্ট রেখে আসো, আমি কমেন্ট ধরে তোমার পরিবারে এই যে যুক্ত হয়ে যাব। ঠিক আছে, দেখো সবাই সবাইকে বন্ধু করে পাশে থেকো। ঠিক আছে দিতে দাদা ভাই, আমি করে আমি লাইভ সেশন লাইভ থেকে বেরিয়ে তোমাকে দেখে নেবো। লাইভ থেকে বেরিয়ে তোমার পরিবারে গিয়ে আমি তোমাকে তোমার শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবো এবং যুক্ত হয়ে যাব। ঠিক আছে দাদা ভাই? দেখো সবাই সবাইকে সাপোর্ট না করলে এগোতে পারবে না। বিশ্বাস দাদা ভাই, সবাই টিফিন করেছো দাদা ভাই? যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। যারা লাইভে যারা যারা যুক্ত হয়েছে যুক্ত হয়ে যাও, যারা যারা লাইভে আছো। বিশ্বাস দাদা ভাই টিফিন করেছো? আমি ছেলে না, আমি মেয়ে। বিশ্বাস প্রীতি চ্যানেলের নাম, কিন্তু আমার নাম প্রীতি। অবিরাম ভালোবাসা আঙ্কেল। ঠিক আছে, আঙ্কেল নেই, দাদা ভাই বলতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই জি ভাই, আমি দেখে নেবো।
দিদিভাই আমি শর্ট ভিডিওতে গিয়ে আমি তোমার ভিডিওতে কমেন্ট রেখে আসবো এবং তোমার পরিবারে যেয়ে যুক্ত হয়ে যাব, ঠিক আছে? আমার যে বন্ধুগুলো আছে প্লাস আমি শেয়ার করে দেবো। হ্যালো ভাই, তোমার আর শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। দিদি দিদি এসছে, সবাই পরিবারে সবাই বন্ধু করে নাও, সবাই যারা যারা বন্ধু আছে সবাইকে করে নাও। শুভরাত্রি, হর হর মহাদেব, শুভরাত্রি, হর হর মহাদেব। সবাইকে, সবাই সবাই সবাইকে সাপোর্ট করো। হ্যাঁ, আমরা আমার টিফিন করেছি, ঠিক আছে দিদাভাই টিফিন করেছো। আমাদের এখন রান্না চলছে, টিফিন করেছি সকাল বিকেলে সন্ধ্যের সময় চা বিস্কুট খেয়েছি। এখন সবে রান্না করতে, ছেলে পড়াশোনা করছে। হুম, শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। যারা যারা লাইভে আছে প্লিজ জয়েন্ট হয়ে যাও। লাইভে যারা যারা আছেন লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। শুভরাত্রি, হর হর মহাদেব, শুভরাত্রি, হর হর মহাদেব সবাইকে, হর হর মহাদেব, শুভরাত্রি সবাইকে। আপনি টিফিন করেছেন? হ্যাঁ দিদিভাই, টিফিন করেছি। টিফিন করেই বসেছিলাম, ছেলেকে একটু পড়াশোনা করিয়েছিলাম, তারপরে এখন ছেলে একা পড়াশোনা করছে। তোমার দিদিভাই এখন রান্না করছে। ঠিক আছে দিদিভাই, রান্না তোমাদের রান্না হয়ে গেছে দিদিভাই? দিদি দিদিভাই রান্না হয়ে গেছে? সবাই সবাইকে একটু লাইক ডান করে পাশে থেকো। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। সবাই সবাইকে সবাই লাইক ডান করো বন্ধুরা। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, হর হর মহাদেব, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, পাশে থেকো। শুভ সন্ধ্যা, শুভরাত্রি সবাইকে, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা সবাইকে দিলাম। আর সবাই সবাইকে সাপোর্ট করো, আমি সবাইকে সাপোর্ট করে থাকি। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছে প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছে প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি, প্লিজ একটা লাইক ডান করো যারা যারা লাইভে আছো। ঝটপট চলে আসো বন্ধুরা, ঝটপট চলে আসো লাইভে। যারা যারা বন্ধু আছো ঝটপট চলে আসো লাইভে। যারা যারা আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি, শুভেচ্ছা সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, শুভেচ্ছা।
শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি, হাই হাই, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি, হর হর মহাদেব, শুভরাত্রি, হর হর মহাদেব। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো একটা প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, হর হর মহাদেব, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি সবাইকে, হাই, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো। শুভরাত্রি সবাইকে, হর হর মহাদেব, শুভরাত্রি, হর হর মহাদেব, শুভরাত্রি সবাইকে।
শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। কোথা কি কোথা থেকে দেখছো একটু বন্ধুরা, বন্ধুরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। দেখো শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। চলছে সাউন্ড কমে দাও। শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো বন্ধুরা একটা করে কমেন্ট করো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। হর হর মহাদেব, হর হর মহাদেব সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। কে কোথা থেকে, কে কোথা থেকে দেখছো প্লিজ। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা শুভরাত্রি, হর হর মহাদেব। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, প্লিজ একটা লাইক ডান করো। সবাই সবাইকে সাপোর্ট করো। বন্ধুরা কোথা থেকে দেখছো প্লিজ একটা সাপোর্ট করো। বন্ধুরা কোথা থেকে দেখছো প্লিজ একটা সাপোর্ট করো। লাইক ডান করে পাশে দেখো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে দেখছো প্লিজ করে একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটা লাইক ডান করে পাশে দেখো। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভরাত্রি। হাই, কেমন আছো বন্ধুরা, কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভে এসছো বন্ধুরা, বন্ধুরা যারা যারা লাইভে এসছো প্লিজ লাইক ডান করো, কমেন্ট করো। কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো, লাইক ডান করে পাশে থেকো। রাত্রি, শুভরাত্রি সবাইকে বন্ধুরা, শুভরাত্রি। হর হর মহাদেব, হম হর হর মহাদেব। শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ, যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু একটু কমেন্ট করো, পাশে থেকো। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো সবাইকে। যারা যারা লাইভে প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কোথায় বাড়ি, কই ব্যাপার একটু কমেন্ট করো, একটা লাইক ডান করে পাশে থেকো।
সোনালি সোনালি সোনালি। শুভরাত্রি সবাই বন্ধুরা, শুভরাত্রি। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, স্ক্রিনের উপর ডবল টাচ করে, স্ক্রিনের উপরে একটা ডবল টাচ করে একটা লাইকে জয়েন করো। শুভরাত্রি সবাইকে, সবাইকে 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 শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ একটা লাইক ডান করো, যারা যারা দেখছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। মিস্টার শম্ভুরাজ, যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাই। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো সবাই। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, কমেন্ট করতে থাকো। Har Har Mahadev. Shubhajit Das, very good, thank you. Comment করার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। যারা যারা লাইভ দেখছো প্লিজ একটা লাইক ডান করো, যারা যারা লাইভ দেখছো একটা প্লিজ কমেন্ট লাইক ডান করো। পাশে আছি, পাশে থেকো। মিস্টার শম্ভু দাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো। যারা যারা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে কমেন্ট করো। হাই, শুভরাত্রি সবাইকে, সবাইকে হর হর মহাদেব, শুভ হর হর মহাদেব সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, একটা লাইক ডান করে পাশে থেকো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থাকো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। জয় হর হর মহাদেব, শুভরাত্রি। কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভে যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। লাইভে যারা জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করে পাশে থেকো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে।
শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, পাশে থেকো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো, পাশে থেকো, পাশে আছি। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। মহাদেব। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। শুভ সন্ধ্যা রাত্রে, হর হর মহাদেব। যারা যারা লাইভে আছো একটা লাইক করে লাইক লাইক করে দিও। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক।